নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আশা করি এটাই বলবো ভগবানের কাছে কি তো আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা, আমি নতুন রেসিপি নিয়ে এসেছি Priya ranna Ghar-এ, দেখতে থাকুন কী কী লাগে।
তো বন্ধুরা, আমি বিরিয়ানি বানানোর জন্য এই চালটা ব্যবহার করছি, ইন্ডিয়া গেট। এই এই চালটাই আমার সবথেকে বেস্ট লাগে, তাই জন্য আমি যখনই বিরিয়ানি বানাই এই চালটা দিয়েই বানাই। তো বন্ধুরা, চালটা আমি চার পাঁচবার ধুয়ে নিয়েছি, দিয়ে এখন এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের আলু চার কুচি চার টুকরো করে নিয়েছি, আর একটা গোটা আলু দিয়েছি ছোট্ট মতন। নুন দিয়ে দেবো আলু সেদ্ধ করার সময়, আর একটু রং দিয়ে দেবো। আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, দুটো সিটি মারবো। বন্ধুরা, একটু নুন দিয়ে দেবো মাংসের মধ্যে। এখানে সাড়ে ছশো মতন চিকেন নিয়েছি, একটু সামান্য একটু হলুদ দিয়ে দেবো। তো চিকেনটাকে আমি মাখবো এখন। চিকেনটা মেখে আমি পেঁয়াজ বেরেস্তা বানাবো। তো যতক্ষণ পেঁয়াজ বেরেস্তাটা বানাবো ততক্ষণ চিকেনটা মাখা থাকবে। তারপর পেঁয়াজ বেরেস্তা তেলেতেই আমি চিকেনটাকে একটু ভেজে নেবো। তো বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি আমি এখানে। তো বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি, গরম হয়ে এসছে। পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ বেরেস্তাটা বানানোর জন্য আমি পুরোটা লাল লাল করে ভেজে নেবো, পুরো কালো করবো না, তাহলে তিতো হয়ে যাবে। পুরো ঝুরঝুরে করে ভেজে নেবো। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এর থেকে বেশি করলে কালো হয়ে যাবে, আমি এই অবস্থায় তুলে নেবো। দেখুন, এর থেকে বেশি লাল করলে তেতো হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার এটা করে ছড়িয়ে দেবো একটা থালার মধ্যে, তা কি যখন মুড়াবো যেন মুচমুচে হয়ে যায়। তো এই তেলের মধ্যে আমি মাংসগুলো ভেজে নেবো, বেশি ভাজবো না।
তো বন্ধুরা, আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। ছশো গ্রাম চিকেন নিয়েছি, সাড়ে সাতশো মতন চাল নিয়েছি। এক কেজি চালের প্যাকেট এনেছি, কিন্তু এক কেজি চাল আমি রান্না করলাম না, সাড়ে সাতশো মতন নিয়েছি, সাতশো সাড়ে সাতশো মতন। তো এই তেলে একটু আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সেদ্ধ আলু তো একটু আস্তে আস্তে তুলতে হবে। এবারে এই তেলে আমি মাংস করবো, তার আগে একটু তেল তুলে রাখবো। এই তেলটা আমি পরে ব্যবহার করব দমের সময়। তো বন্ধুরা, এই তেলের মধ্যে আমি তেজপাতা তেজপাতা দারচিনি, লবঙ্গ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, আমি জল বসিয়ে দিয়েছি, এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এবার চালটা ধোবো, এক ঘন্টা হয়ে গেছে। এই চালটা ধোবো বলছি, চালটা বসাবো। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা আছে, দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ। ঝাল আপনাদের অনুযায়ী, যে কে কীরকম ঝাল খান, আমি এখানে আমাদের মতন ঝাল দিলাম। লঙ্কার গুঁড়ো, কি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো বন্ধুরা দেখুন, এটা ভালো করে কষাতে হবে। তেল তেল ছাড়া অবধি ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি টক দই এক চামচের মতন। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে স্লো করে রাখবেন, নাহলে দইটা কেটে যাবে। এটা পুরো মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, যতক্ষণ মাংসটা দিকে কষানো হচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে তেজপাতা, লবঙ্গ, লবঙ্গ, এলাচ আর দারচিনি আমি এই কটা উপকরণ নিয়েছি, নিয়ে জলে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন, যাতে ভাতের মধ্যে ভালো করে নুনটা ঢোকে। এবার জলটা যখন টকবক করে ফুটবে তখনই আমি চালটা দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংস, ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। বন্ধুরা দিয়ে দেবো এই অবস্থায় একটুখানি মিঠা আতর, দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। বন্ধুরা কষানো অবস্থায় আমি একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা আগে দিলেও হবে পরে দিলেও হবে, কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্যে মনে পড়লেও তাড়াতাড়ি ভাবে নুন দিয়ে দিলাম। এবার একটু আমি একটু জল দেবো, জল দিয়ে দিলাম। এবার এটা ফুটবে। তো বন্ধুরা জল পুরো ফুটে গেছে, এবার আমি চাল দিয়ে দেবো। তো বন্ধুরা ভাতটা এখানে হচ্ছে, আমি এখানে একটু তেল দিয়ে দেবো যাতে ভাতটা একদম ঝরঝরে হয়। কেউ কেউ লেবু দেয়, তা আমি লেবু দেবো না, ভাতই দেবো। বন্ধুরা আমি এখানে এই বিরিয়ানির মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা মশলা নিয়ে ঘরে গুঁড়ো করে নেবেন, তা আমি এই এই ব্যবহার করছি। এটা একটু মাংসতে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমি হাঁড়ির মধ্যেই দম দেবো। হাঁড়িতে দম দেওয়ার জন্যে মাংসগুলোকে আগে দিয়ে দেবো। বন্ধুরা এর উপর দিয়ে একটু দুধ দিয়ে দেবো, দুধটা আবার ওপর থেকেও একটু দেবো। আলুগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এর উপর থেকে একটু মশলা দিয়ে দেবো বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, একটু ঘি, ভাতগুলো দেবো। এর ভাত দিয়েছি, তার উপর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো বন্ধুরা। তারপর দিয়ে দেবো একটু মশলা। বন্ধুরা এটা সেই তেল, পেঁয়াজ বেরেস্তার তেলটা। দিয়ে দিলাম এক চামচ ঘি, কেওড়া আর কেওড়া, এর মধ্যে কেওড়া আর এটা কেওড়া, গোলাপ জল আর মিঠা আতর আমি একসাথে পাইল করে নিয়েছিলাম। এটা দিয়ে দিচ্ছি জাফরান রং বিরিয়ানির কালার হওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি একটু দুধ ওপর থেকে। এর উপরে আবার ভাত দেবো, পুরো ভাতটা এবার দিয়ে দেবো বন্ধুরা। আবার আমি ওপর দিয়ে এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, যেটুকুনি ছিল সবটুকুই দিয়ে দেবো, যেটুকুনি মশলা আছে বাকিটা সব দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তার তেলটাও একটু দিয়ে দিলাম, এটা দিলে কি হবে, টেস্টটা একটু ভালো হবে। দিয়ে দিচ্ছি আবার দুধ, দিয়ে দিচ্ছি গোলাপ জল, বন্ধুরা এই পুরো ঘিটা দিয়ে দেবো। তো বন্ধুরা এটা আটা মেখে চারদিকে আটা দিয়ে তারপর যদি ঢাকনাটা দেওয়া হয় তাহলে দমটা বাইরে বেরোবে না, খুব সুন্দর দম হবে। তো আমি আটার মাখবো না, দেবো না, কেন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য আমি তা এটা এমনি দিয়ে দিচ্ছি। তো আপনারা এরকম করে দিয়ে এর উপরে শিল নোড়া বা কোনো ভারী জিনিস চাপা দিয়ে দেবেন দিয়ে। তো বন্ধুরা এটা আমি বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে, এর মধ্যে আমি শিল চাপা দিয়ে দেবো দমটা যাতে ভালো হয়। তো বন্ধুরা আমি শিল চাপা দিয়ে দিয়েছি, দেখুন ভারী জিনিস আর এটা দিলাম না। তো এইভাবে আমি এখন কুড়ি মিনিট মতন দম দিয়ে নেবো, তারপরে বিরিয়ানি কেটে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা দেখুন আমার বিরিয়ানি হয়ে গেছে।
তো বন্ধুরা আমার রেসিপি পুরো কমপ্লিট। দেখুন গরম গরম ধোঁয়া উঠছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বিরিয়ানিটা, তো আমার আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা। Tata, bye bye.